আসসালামু আলাইকুম। কুষ্টিয়া থেকে সাথী আপু একটা বিছানার চাদর আর হচ্ছে রং আর দুইটা ব্রাশ আর দুইটা ডায়মন্ড পেন্সিল। ডায়মন্ড পেন্সিলগুলো দিয়েই হচ্ছে আমরা বিছানার চাদর বা নকশি কাঁথাতে আর্ট করে থাকি। তো অনেক আপুরাই জানতে চেয়েছেন কি পেন্সিল দিয়ে আমরা আর্ট করি, তো আজকের
আজকে ডেলিভারি দিবা, আজকে ডেলিভারি দিবা।
জানি না।
ভিডিওতে বলে দিয়েছি। আর কমেন্টেও মনে হয় আমি রিপ্লাইটা দিয়েছিলাম।
এই কাপড়টা কি সুন্দর দিবা, হ্যান্ড প্রিন্ট।
অনেক সময় কমেন্টগুলো কিন্তু আমার চোখে পড়ে না, যে কমেন্টগুলো আমার চোখে পড়ে আমি চেষ্টা করি সেই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় কমেন্টগুলো
এইখানটা
এখানে কিছু দিতে হবে না।
আমার হাজব্যান্ডও আমার মোবাইল নিয়ে যেহেতু দেখে, তো অনেক সময় ও রিপ্লাই দিয়ে দেয় বা হয়তো লাভ রিয়াক্ট দিয়ে দেয়। আর লাভ রিয়াক্ট দিয়ে দিলে দেখা যায় আমার চোখে আর পড়ে না, তো সেজন্য অনেক সময় আপনাদের কমেন্টগুলো স্কিপ হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমার ছেলেকে নাস্তা দিয়েছি।
যাও বাবা, যাও বসো।
ও সকালবেলা নাস্তা খায়নি, তো ওর জন্য এখন নাস্তাটা রেডি করে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি ব্যালকনিটা ডিপ ক্লিন করব।
আচ্ছা ওখানে
তো ব্যালকনিতে আমার অনেক কাজ জমে আছে, আর এটা আমার অনেক দিনের একটা জমানো কাজ বলা যায়। তো ব্যালকনির সব গাছগুলোই একদম ময়লা জমে অবস্থা খারাপ হয়ে গেছে। যেহেতু এখন বৃষ্টি হয় না, সেজন্য ধুলাবালিতে গাছের অবস্থা খুব খারাপ। আর শীত ছিল, তারপর হচ্ছে বেড়াতে গিয়েছিলাম, সব কিছু মিলিয়েই হচ্ছে আমার ব্যালকনির গাছগুলোর ওইরকমভাবে কোনো যত্নও করা হয়নি। গাছগুলোর অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে, অনেক অনেক গাছ মরে গিয়েছে। তো যে কয়টা গাছ আছে সেগুলোই হচ্ছে আমি আজকে একটু যত্ন করব বেশ অনেক দিন পরে। অনেক সময় আমরা যেই প্ল্যান করি সেই প্ল্যান মতো কিন্তু কাজ করা হয় না। আজকে আমার প্ল্যান ছিল শুধুমাত্র আমি একটা শাড়িতে হ্যান্ড পেন্ট করছি, সেই শাড়িটাতেই হ্যান্ড পেন্ট করব। আজকে আজকে বাচ্চাদের স্কুল নেই, তো আমার এটা টার্গেট ছিল যে শুধুমাত্র শাড়ির কাজটাই করব। তো পরবর্তীতে দেখলাম যে শাড়িটা একটু আগে আগেই হয়ে গেছে আর হাতে কিছুটা সময় আছে। তো ব্যালকনিতে গিয়ে আজকেই সিদ্ধান্ত <laughs> নিলাম যে এখন যেহেতু সময় আছে আমি ব্যালকনিটা যতটুকু সম্ভব ক্লিন করে ফেলি। পরবর্তীতে দেখা যাবে নতুন আরেকটা অর্ডারের কাজ যখন আমি হাতে নিব তখন আমি আরও সময় পাবো না। তো যেই ভাবা সেই কাজ। আর ব্যালকনির কাজ করতে বা গাছের যত্ন করতে বরাবরই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার গাছগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এগুলোর অনেক বাজে অবস্থা। আমার মানি প্লান্ট গাছ আমার ভিডিও যারা দেখে প্রত্যেকটা আপুই অনেক বেশি পছন্দ করে। তো আমার গাছগুলোর করুণ অবস্থা হয়ে গেছে। কোনো জিনিসই কিন্তু যত্ন ছাড়া বাঁচে না, প্রতিটা জিনিসেরই যত্নের প্রয়োজন, যত্নে রতন মিলে কথায় আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে চেষ্টা করব গাছগুলো সঠিকভাবে যত্ন নেওয়ার জন্য। আর ব্যালকনিতে আগে আমার অনেক গাছ ছিল, তো গাছগুলো মরে গিয়েছে। তো যেহেতু ব্যালকনিতে রোদ পায় না, সেটাও অনেকটা বড় একটা কারণ। তো এখন থেকে আমি চেষ্টা করব গাছের সংখ্যা অল্প হলেও চেষ্টা করব গাছগুলো যেন সতেজ থাকে। তো ব্যালকনির অবস্থা খুবই বাজে আছে, দেখতে পাচ্ছেন। তো আজকে হচ্ছে আমি ব্যালকনিটা একদম ডিপ ক্লিন করব। আর ব্যালকনি ডিপ ক্লিন ক্লিন করতে গিয়ে আমার একদম বারোটা বেজে গিয়েছে, অনেকটা সময় লেগে গেছে। আর ব্যালকনি আর রান্নাঘর ডিপ ক্লিন করা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ আমার কাছে মনে হয়। প্রত্যেকটা গাছে গাছগুলো ধুয়ে দিয়েছি, টবগুলো ধুয়ে দিয়েছি, তারপরে হচ্ছে এখান থেকে ওইখানে সরিয়ে সরিয়ে কিন্তু কাজগুলো করতে হয়, সেজন্য অনেকটা সময় লাগে আর অনেকটা প্রেশার পড়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ব্যালকনিটা একদম ডিপ ক্লিন করা হয়ে গিয়েছে। আর আমি যখন ভয়েস ওভার করছি আমার চোখে অনেক ঘুম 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 চোখে আজকে ভয়েস ওভার করছি, জানি না কেমন লাগছে আপনাদের কাছে শুনতে। বাণিজ্য মেলা শেষ হয়ে গিয়েছে, এখন পর্যন্ত বাণিজ্য মেলার শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে বাণিজ্য মেলা যে শপিংগুলো করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওর স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়ে যায়। ভিডিওটা বড় করতে চাই না, এমনিতেই আপনারা এখন আমার ভিডিও বেশি একটা দেখতে পছন্দ করছেন না। তো বড় ভিডিও দিলে দেখা যাবে আরও বেশি বিরক্ত হয়ে যাবেন, তাই ছোট ছোট করেই দিচ্ছি। তো প্রথম হচ্ছে লাঞ্চ বক্স দেখিয়েছি, আর লাঞ্চ বক্সের এটা একটা ব্যাগ নিয়েছি, দুইটা মামপট নিয়েছি দুই বাচ্চার জন্য। তো মামপট বাসায় আছে, তারপরে হচ্ছে ওদের আরও মামপটের চাহিদা, মানে দেখলেই কিনতে চায়, তাই দুই দুইজনের জন্য দুইটা মামপট নিয়েছি। আর বাচ্চারা যেখানে যাবে খেলনা কিনবে না তা তো হতেই পারে না, আর যদি সেটা হয় মেলা তাহলে তো কথাই নেই। তো বাণিজ্য মেলার জিনিসগুলো দেখা যায় আমাদের আশেপাশে যে মেলাগুলো হয় বা হচ্ছে ওই জিনিসগুলো সেখানেও অ্যাভেলেবেল আছে। তো অনেক বেশি কিছু আমি কেনাকাটা করি নাই, যেহেতু এত দূর থেকে টেনে নিয়ে আসবো, আশেপাশেই সেগুলো আছে। তো এখানে আমি স্পুন কিনেছি, কাঁটা চামিচ, তারপরে হচ্ছে চা চামিচ, বাচ্চাদের জন্য দুইজনের দুইটা ঘড়ি নিয়েছি, একটা ফ্লাওয়ার নিয়েছি। আর এখানে আমাদের মা মেয়ের জন্য চুড়ি নিয়েছি। চুড়িগুলো খুবই সুন্দর ছিল, স্টোনের চুড়ি, যদিও ভিডিওতে সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, স্টোনের চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর আর মোটামুটি ভালো দামই নিয়েছে চুড়িগুলোর। আর হচ্ছে জাইফার জন্য ক্লিপ, আর একটা হচ্ছে হিজাব ব্রোচ। হিজাব ব্রোচটা তুলনামূলক দাম বেশি, আশেপাশে যেরকম দাম আছে তার চেয়ে বেশি মনে হয়েছে। আর এই জিনিসটা কেনার আমার অনেক ইচ্ছা ছিল অনেক দিনের, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। এটা হচ্ছে পেঁয়াজ কাটার। এরপরে আমি যখন ভিডিও করব, ব্লগ করব, তখন হয়তোবা ডিটেলসে দেখাবো। আর এখানে একটা বিছানার চাদর নেওয়া হয়েছে। এই বিছানার চাদরটা যদিও অনেক আগে হয়তোবা অনেকের ঘরেই দেখেছেন আপনারা, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে আর আগে থেকেই পছন্দ, তাই নিয়েছি। আর এখানে একটা থ্রি পিস নেওয়া হয়েছে, আর থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম সফট কাপড়ের, দেখে বুঝতেই পারছেন। আর এটার যে কাজ করা একদম মিহি সুতোর, খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজগুলো খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, সেজন্যই নেওয়া হয়েছে। একটা হিজাব নিয়েছি, সামনে যেহেতু রমজান আসছে। আর ছোট্ট একটা স্টিলের টিফিন বাটি বলা যায়, ঢাকনা সহ, অনেক সময় বাহিরে কোথাও গেলে কিছু নেওয়া যাবে। তো এই তো এই অল্প স্বল্প শপিংগুলো করেছি, কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন। ভিডিওটি যারা দেখছেন দয়া করে একটু লাইক দিয়ে দিবেন কষ্ট করে। আর যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, মানে বেশিরভাগ ভিউয়ার্স হচ্ছে যারা সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওগুলো দেখছে নিয়মিত। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে।